এর আগের ভিডিওতে আমরা কপির প্রফিট অ্যান্ড লস সম্পর্কে জেনেছিলাম যে কতটা কি প্রফিট হতে পারে, কীরকম কি লভ্যাংশ থাকে, এই বিস্তারিত তথ্য ছিল। আজকের ভিডিওর টপিক হলো যে কপি চাষ করলে আমাদেরকে সার যে দেওয়ার ব্যাপারটা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে দেবো এবং কতটা পরিমাণ দেবো, এটা জেনে রাখা খুবই প্রয়োজন। আমি এক বিঘার হিসাবে দাদার কাছে জিজ্ঞেস করে নেব, ওনার পরিচিতি আপনারা আগেই পেয়েছেন, তো অবশ্যই আমরা পরিচিতির সময় নষ্ট করব না পরিচিতির মাধ্যমে। তো আমরা মূল ভিডিওতে ফিরে যাব। তো চলুন, তো ওনাকে আমি একটু জিজ্ঞেস করব যে আমি এক বিঘা কপির কথাই বলছি, সেটা ফুল হোক বা বাঁধা, তো শুরুতে একদম মাটি তৈরির সময় কি সারের ব্যবহার করা হয়?
হুম। হ্যাঁ, মাটি আমরা যখন তৈরি করি মিনিমাম চার থেকে পাঁচটা মানে আমরা নাঙল দিয়ে মাটিটা তো উলট পালট করে তৈরি করা হয়।
মাটিটাকে উলট পালট করে উপর নিচে করা হয়।
লাস্ট যখন আমাদের যে ধরুন চারাটা লাগাবো তার আগে এক বিঘা জায়গায় মিনিমাম আমরা যখন দানা সার দিয়ে দিই, ধরুন ডিএপি এক বস্তা দিয়ে দিলাম, এক বিঘাতে ডিএপি এক বস্তা আর দশ ছাব্বিশ এক বস্তা, আর বাকি ওই দানা ফসফেট যদি পাওয়া যায় সেটা দু বস্তা দিয়ে দিলাম।
হুম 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 এক বিঘাতে ডিএপি এক বস্তা। হুম হুম হুম
তার দিয়ে আমরা জমি রেডি করে দিয়ে চারাটা লাগানো হয়ে গেল।
রেডি করে নিলে, রেডি করা হয়। হুম
চারা লাগানোর ঠিক চার থেকে পাঁচ দিনের পরে আমরা চারার গাছের চারদিকে আমরা ওই মাটিটা যে বসে যায় জল দিয়ে, আমরা তো চারাটাকে যখন চারাটা লাগানোর পরে জল দেওয়া হয় ওইটা একটু ছাড়িয়ে দিয়ে কোদাল আমরা দিয়ে দিলাম।
হুম
কোদাল দেওয়ার পরে বিঘা প্রতি এক বস্তা করে গ্রোমোর গ্রোমোর সার এক বস্তা করে দেওয়া দিয়ে দেওয়া এক বস্তা করে ছড়িয়ে দেওয়া হয়।
গোমর সার, বিঘা প্রতি গোমর সার এক বস্তা করে কি ছড়িয়ে দেওয়া হয়?
ছড়িয়ে দিয়ে দু থেকে তিনটা কোদাল দেওয়ার পরে জলের সেচ দেওয়া হয়।
হুম
সেচ দেওয়ার পরে আমরা তার সাথে আবার দানা আর গ্রোমোর তিরিশ থেকে দানা বলতে ওই দশ ছাব্বিশ দশ ছাব্বিশ চৌদ্দ পঁয়ত্রিশ চৌদ্দ একটা সার বেরিয়েছে, চৌদ্দ একটা বেরিয়েছে পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ ব্যাস সেটা আর কিছু গ্রোমোর দিয়ে আর একবার জলসেচের
দানা, দানাটা কি ব্যবহার করা হয় তার সাথে? দশ ছাব্বিশ ব্যবহার করা হয়, চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ, মানে পার্সেন্টেজ, এনপিকে যে পার্সেন্টেজটা সেইটা ভিন্ন ভিন্ন সবারই ক্ষেত্রে। ওটা কতদিন জলসেচের কতদিন পর?
ওইটা ধরুন জলসেচের তিন থেকে চার দিনের পরে ওই দেওয়া হলো।
মানে একবার দিয়ে জলসেচ দেওয়া হলো, তারপরে আবার তিন চার দিন পর আবার দেওয়া হচ্ছে,
তার থেকে আবার আবার দেওয়া হলো। সারের কাজে এটাই মেকআপ, আর আর সার লাগছে না।
আর আর সার লাগে না।
এইবারে ওষুধ ওষুধ দিতে হবে। চারা লাগানোর ঠিক তিন থেকে চার দিনের পর থেকে ওষুধ দিয়ে দিতে হবে।
তিন থেকে চার দিন পর থেকে ওষুধ।
চার দিনের মধ্যে ভালো ওষুধ আমরা পোলার দিয়ে দিই, সেটা বেশি দিন লং টাইম চলে যায়, পনেরো দিন
কি ওষুধ ব্যবহার করেন? পোলার। পনেরো দিনের জন্য গাছটাকে গার্ড করে রাখতে হয়, যেন ধসা টাসা যাতে না লাগে,
গাঢ় করে রাখলো। হ্যাঁ, পোলার দিয়ে দিলাম, তার সাথে ভালো ভিটামিন দেওয়া হয়, কেউ হ্যাঁ গ্রোথ থাকে, অ্যামিনোজ গোল্ড কেউ দিয়ে দেয়, কেউ আবার ওই ট্রাস্কো ফাইভ দেয়, কেউ আবার ওই ইয়ে কি বলে সেটাকে
যাতে গাছটা গ্রোথটা ভালো হয়। অ্যামিনো গোল্ড দেওয়া।
ওই এটা বেরিয়েছে যে নাইনটি ফাইভের যে ফাতাটা বেরিয়েছে,
আচ্ছা, নাইনটি ফাইভের পাতা, ওটা কিসের জন্য দেন?
হ্যাঁ ওইটা ওইটা ভিটামিন।
ভিটামিনের জন্য।
হ্যাঁ,
এবং ভিটামিন ব্যবহার করা হচ্ছে, তার সাথে আপনার
এবারে তার তার সাথে ওষুধটাকে আরো আরো ইয়ে করার জন্য সেকেন্ড বার যখন গাছটা একটু হয়ে যায়, এই যে সারটা খাওয়ার জল সেচ দেওয়ার পরে আমরা ইয়ে দিই, ওই পোলার পোলারটা চেঞ্জ করে আবার কেউ দিয়ে দেয়, কোরাজিনও কেউ দিয়ে দেয়, সেটা আরো একটু হাই হয়।
হুম মানে পোলারটা চেঞ্জ করে কোরাজিন দেয়।
কোরাজিন
ওটা কিসের জন্য ব্যবহার করে পোলার কোরাজিন এগুলো?
ওই পোকার জন্য, পোকার
পোকার জন্য, পোকা যে কেটে দিচ্ছে সেই।
কেটে দিচ্ছে, ছোট ছোট লেদা পোকা হয়ে যায় বড়।
হ্যাঁ, আর লেদা তো বাঁধাকপি তো লেদার ভাগটা তো বেশি, ওটাকে কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ, ওই ফুলকপিতে লেদা থাকে, ওই পেছনের দিকে প্রচুর লেদা হয়ে যায়, সেটার জন্য এই সার দেওয়া হয়, তার এই ওষুধটা দিয়ে দেওয়া হয়, তার সাথে বরুণ দেওয়া হয়, বড় ফেটে না যায়, কপিটা খুব সুন্দর টাইট হয়।
বোরন দেওয়া যাতে ফেটে না যায় কপিটা, টাইট টাইট হয়। বোরনটা কি সার না স্প্রেতে ব্যবহার করেন?
না স্প্রেতে আমরা স্প্রে স্প্রে স্প্রেতে দিয়ে দিই।
বোরন স্প্রেতে ব্যবহার করেন। বোরন কবার ব্যবহার করেন?
বরুণ আমরা চার থেকে পাঁচবার দিয়ে দিই, পাঁচবার।
চার থেকে পাঁচবার। আর এই যে বীজ দেওয়ার যে যে ওষুধ দেওয়ার যে মানে দিনের যে তফাৎটা, ধরুন সাত দিন অন্তর কি পাঁচ দিন অন্তর,
হুম, হ্যাঁ, না সাত দিন নয়, ওইটা আমরা পোলারটা দিয়ে দিলে পনেরো দিন অন্তর, দু থেকে তিনবার ওষুধ দিয়ে দিলে মোটামুটি কপি কপি উঠে যাবে।
পনেরো দিন অন্তর, তিন চারবারে কপি উঠে যাচ্ছে,
আর যদি কমা ওষুধ দেওয়া হয়, এ কত সাত দিনও যাবে না, প্রচুর লেদা পোকার উপদ্রব দিতে হবে, গাছ খেয়ে যাবে।
দিয়ে আবার হচ্ছে দিতে শুরু হলো। ওই জন্য লেদাটাকে মেন, আমার এটা জানার যেটা বিষয় যে কেউ যদি কফি চাষ করে তাকে কি জিনিসটা মেন গার্ড করতে হবে,
প্রথমে পোলার পোলার দিলে ভালো, না হলে কোরাজিন দিয়ে দিতে হবে, না হলে আরো আরো উন্নত মানের ওষুধ বেরিয়ে মেন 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 পোকা।
মানে মানে পোকাটাকেই মেন তো গার্ড করতে হচ্ছে। আর এবারে তো কুয়াশা তো নামতে স্টার্ট হয়ে গেছে। আমি যেটুকু জানি যে কফিতে এবারে চুয়া রোগ সাইড ধরে, হ্যাঁ সেই জমিটা পুরোপুরি চুয়ে গেছে।
হ্যাঁ, চুয়া, এই যে এই যে পাতা চুঁয়ে যাচ্ছে, এই যে সেই জমিনটা যেটা দেখা গেল একদম পুরো পুরো চুয়ে গেছে, তার কোনো ওষুধ নেই, কোনো ওষুধ নেই।
হুম, একদম শুরুতে যে
শুরু থেকে যদি লেগে যায় শেষ হয়ে যাবে মাঠটা, চোঁয়ার কোনো ওষুধ নেই না, পুরো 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 মাঠ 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 লেগে যাবে, সেটার কোনো ওষুধ নেই।
চুয়া রোগ মোটামুটি কন্ট্রোল করা যাচ্ছে নি, মানে যখন লাগছে তো পুরা ক্ষেত শেষ করে দিচ্ছে। যাই হোক, মোটামুটি উনি যেইভাবে চাষ করছেন, যেইভাবে পেস্ট ম্যানেজমেন্ট করছেন, যেইভাবে সার দিচ্ছেন, সেগুলো আপনাদেরকে বললো। ওনার যে অভিজ্ঞতা এতদিন ধরে চাষ করছেন সেটা আপনাদের সাথে শেয়ার করলো। তো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন।